Good morning friends, এখন বাজে সকাল 5টা, আর এখন থেকেই আমি ব্লগটা শুরু করছি। দেখতে পাচ্ছ ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল বসিয়ে দিয়েছি। ডাল না, এটা ডাল সেদ্ধ হবে, কারণ এখন সকালবেলা। কেন বলছি, এ দেখো এখনও ভোরের আলো ফোটেনি, জানলা দিয়ে দেখো, মানে আস্তে আস্তে ফুটছে, ভোরের আলো আস্তে আস্তে ফুটছে। এই যে 5টাও এখনও বাজেনি। আজকে সকাল সকাল উঠতে পড়তে হয়েছে। আমি 4টের অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, কিন্তু আর 4টের সময় অনেকদিন অভ্যেস নেই তো, সেই জন্যে 4টের সময় ঘুম ভাঙলো না। এই উঠতে উঠতে 4:30 বেজে গেল। তারপরে নিজের বাসি কাজ সেরে এখন এসেছি, ভাত বসালাম, ডাল সেদ্ধ বসালাম, কারণ এখন আমার ছেলে সকালবেলা যাবে পড়তে, আর সেটা যায় স্কুলের সামনে, স্কুলটা একটু দূরে আছে। আর একেবারে আজকে স্কুলের খাতা দেখানো হবে ফার্স্ট টার্মের, সেই খাতা নিয়ে একেবারে স্কুল থেকে স্কুলে যাবে, স্কুল করে একেবারে 4:30 5টার সময় বাড়ি আসবে। এ দেখো গেটের তালা দেওয়া এখনও, এই গেটেও তালা দেওয়া, এগুলো সব এখন খুলতে হবে আমাকে। এটা যখন যে সকালে ওঠে, তোমাদের দাদা আগে উঠলে ও খোলে, আজকে আমি আগে উঠেছি, আমি খুলবো। তারপরে বাইরে জল ছড়া দিতে হবে। আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টিফিনটা গুছিয়ে নেব। আর বাড়িতে এখনও কেউ ওঠেনি, আমি একা ঘুম থেকে উঠে সমস্ত রান্নাবান্না সেরে ফেলেছি। একবারে আমাদের দুপুরের রান্নাও হয়ে গেছে। এখন গিয়ে ছেলেকে তুলবো, কারণ ওকে রেডি করতে হবে। ও ঘুম থেকে উঠলে ওকে একটুখানি অল্প সেদ্ধ ভাত, বা ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর একটুখানি ডাল সেদ্ধ করে নিয়েছি, ওইটা দিয়ে ওকে অল্প সামান্য একটুখানি ভাত খাইয়ে দেবো। কারণ ওর জন্ডিস হওয়ার পর থেকে না, ও সকালবেলা ওই আগে দুধ বিস্কুট খেয়ে পড়তে যেত, এখন দুধ বিস্কুটটা সকালবেলা খেতে পারে না, খেলে একটুখানি পেটে ব্যথা হয়, হজম হয় না, অসুবিধা হয়। সেই জন্য যেহেতু এখন সকালবেলা পড়তে যাবে, তারপরে সেই ছুটি হবে 10টার সময়, 10টার সময় ওখানে তারপর টিফিন দিয়ে দেবো, সেটা ওই স্কুলে গিয়ে ভেতরে খেয়ে নেবে। আর এমনি টিফিন আওয়ারে, যেটা স্কুলের টিফিন আওয়ার হবে, সেখানে একটা টিফিন দিয়ে দেবো। দুটো টিফিন ওকে আমি দিয়ে দেবো, খেয়ে নেবে। আর এখন অল্প সামান্য ভাত খেয়ে যাবে। চলো দেখিয়ে নিই তোমাদের আমি কি কি রান্না করেছি। দুটো টিফিন বক্সে দুটো টিফিন আমি দিয়ে দেবো। আর এই যে এটা একটা করেছি, এর পটল আলু দিয়ে ডালনা করেছি, হয়ে গেছে এটা।
এটা এখনও ঢালা হয়নি। আর এই যে একটুখানি ডাল সেদ্ধ করে নিয়েছি ওর মতন, ভাতের মধ্যেই আলু দেওয়া আছে সেদ্ধ। আর এই যে এটা সিম্পল জাস্ট আলু পোস্ত, যেটা সাদা আলু পোস্ত বলে না, সেই সাদা আলু পোস্ত আমার ছেলে ভীষণ ভালোবাসে। এই দিয়ে আমরা দুপুরের লাঞ্চ করব। আর আমার ছেলে স্কুল থেকে এসে গেলেও খেতে পারবে। আর আরেকটা তরকারি আমায় করতে হবে, কারণ তোমাদের দাদা বেশি তরকারি লাগে, এটা দিয়ে খেতে পারবে না। আর ডাল সেদ্ধটা তো থাকবে না, সেই জন্য আরেকটা তরকারি করব। দেখি বেলায় যদি মাছ আনে তাহলে মাছের তরকারি করবো, আর না হলে আমাদের আন্ডা আছে, সকালবেলায় নাম করি না, আন্ডা দিয়ে একটা কিছু করে নেবো। হয়ে গেল। আমার ছেলের সঙ্গে আমি যাব এখন, ওকে পড়াতে দিয়ে আসবো। আসার সময় গাড়িতে আসবে, কারণ স্কুল আওয়ারে একদম ছুটি হবে যখন, খাতা দেখাবে আজকে। খাতা নিয়ে একেবারে আমাদের যে পুলকারে আসে সেই পুলকারে চলে আসবে, কোনো হেডেক নেই, নিয়ে আসার কোনো সমস্যা নেই, গাড়িতেই চলে আসবে। এখন আমি ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে ছেলেকে তুলি। আরও সরি, তার আগে আমি একটুখানি হরলিক্স আর বিস্কুট খাবো। হরলিক্স দিয়ে 4টে বিস্কুট খেয়ে যাবো। আয় চলে আয়। এই যে আমার ছেলে রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এই যে আমি ওকে পৌঁছে দিয়ে দেখি থাকবো না চলে আসবো। ওর বাবা বলছে একবারে থেকে টিফিন খাইয়ে তারপর আসতে, দেখা যাক। আর এই যে আমার কমপ্লিট লুক, এই কুর্তিটা কালকে যেটা পরেছিলাম সেটাই পরে নিয়েছি। একবারে আজকে এসে এটাকে কেচে আয়রন করে নেবো। আর এই যে ব্যাগ, একদম ম্যাচিং ম্যাচিং, দেখতে পাচ্ছ? ম্যাচিং একদম ইয়েলো ব্যাগ, ইয়েলো ড্রেস। আমি এটাকে ম্যাচিং করিনি, ম্যাচিং হয়ে গেছে তাই। আর এই যে যেটা গরমকালে যেটা সব থেকে বেশি প্রয়োজন, ছাতা। রোদ একটু পরেই তো রোদ উঠে যাবে, রোদ উঠে গেছে অলরেডি অল্প অল্প, এখন বাজে 7টা, রোদ উঠে গেছে। এরপরে আরও বেশি রোদ উঠবে আসার সময়। চলো চলো, আর ময়লার গাড়ি এসে গেছে। ও আর একটা কথা বলা হয়নি, সকালবেলা পূজা দিদি ফোন করে বলল যে আজকে আসবো না বৌদি, হয়ে গেল, সব বাসন পড়ে রয়েছে। এখন তো আমি যাচ্ছি, আবার এসে দেখা যাবে কি হয়। এখন ময়লার গাড়ি এসে গেছে, ময়লা ফেলতে হবে। আমি আর ফেলবো না, দাদা ফেলবে, আমার তো ড্রেস হয়ে গেছে।
মিউনিসিপ্যালিটি বলেছে ওই ডিউটিটা নেবে, কে কার ডিউটিটা নেবে।
কে ডিউটি না?
কাল পুজো কেমন হলো?
হ্যাঁ না, আরে সকাল থেকে পম্পা রান্না করলো, ছেলে আজকে স্কুল আছে, দরজা খোলা এখন পড়তে যাচ্ছে।
আয় তাড়াতাড়ি আয়, চ।
আজকে খাতা দেখা।
এখন ওই ভোটের স্লিপগুলো সব লাগানো রয়েছে। আচ্ছা, রাস্তা একদম ফাঁকা, সকালবেলা তো, যদিও গরমকাল, গরমকালে রাস্তায় লোকজন থাকে, তাও দেখতেই পাচ্ছ একদম লোকজন নেই। আরে আমি তো তোর আগে আগে হাঁটছি রে,
চলো না তাড়াতাড়ি।
এই তো যাচ্ছি তো, দেরি করে বেরিয়ে এখন আমাকে তাড়া লাগাচ্ছে। একটা বাস নেই, আর এই দেরি করে বেরোলি সকালে এমনিই বাস কম থাকে, একটা বাস নেই, দেখতে পাচ্ছ? একটু এগিয়ে গিয়ে থেমেছে, এখন আমাদের হেঁটে আবার খানিকটা এগিয়ে যেতে হচ্ছে। এই যে এখন যাচ্ছি হাঁটতে হাঁটতে, অনেকটা এদিকে চলে এসেছি। সকালবেলায় কিরম রোদ উঠে গেছে দেখতে পাচ্ছ? সবে 7:30 বাজে। এতক্ষণ রাস্তা ক্রস করছিলাম, ছাতা খুলতে পারছিলাম না, এবার রাস্তা ক্রস করে এখন এই যে ছাতা খুলে দাঁড়িয়ে আছি, একটাও বাস নেই, দেখতে পাচ্ছ? আমাদের বাড়ির দিকে যাওয়ার একটাও বাস নেই। আর দাদা বলবে যে দাঁড়াও না কেন, দাঁড়ালেই বাস পাবে, তুমি হাঁটতে হাঁটতে চলে আসো। খানিকটা হাঁটতে হাঁটতে যাই, দেখি টোটো পাই কিনা। অনেক সময় টোটোও থাকে না, টোটোটা পেলে একেবারে বাড়ির সামনে নামিয়ে দেবে। চলো দেখি টোটো পেলে টোটোতে চলে যাব। এখান থেকে বাস বুকিং হয়, এই যে দেখো দীঘা যাওয়ার বাস বুকিং হয়। এছাড়া এই যে লেখা রয়েছে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বিষ্ণুপুর, বাঁকুড়া, তারাপীঠ, আসানসোল, দুর্গাপুর। আমরা মাঝে মাঝে এখান থেকে বাসে করে যাই, এখান থেকে বাসের টিকিট কেটে। এটা একটা বাচ্চাদের কিন্ডার গার্ডেন স্কুল, কিডজি। স্কুলটা এখন বন্ধ আছে গরমের ছুটিতে।
আর এই জায়গাটা করে টোটো থাকে, এটা টোটো স্ট্যান্ড, কিন্তু একটা টোটো আজকে দেখতে পাচ্ছি না। আজ লাকটাই খারাপ, মানে হেঁটে হেঁটে যেতে হবে। আর তোমাদের দাদা বলবে তুমি দাঁড়াও না তো, ওই জন্য পাও না, একটু দাঁড়ালেই তুমি পেয়ে যাবে। আর গরমের মধ্যে চুলটা জড়িয়ে নিয়েছি, এখন একটু রোদ নেই তাই ছাতাটা বন্ধ করে রাখলাম। তোমরা দেখলে তো টোটো নেই, বাস নেই, কিছু নেই। সাক্ষী দেবে কিন্তু তোমরা। দাদা সবসময় বলে যে তুমি দাঁড়াও না, টাকা বাঁচাও, হেঁটে হেঁটে চলে আসো। তা হেঁটে হেঁটে চলে আসার কারণ এইটাই, সকালবেলা কোনো গাড়ি নেই। সকালবেলা রাস্তায় শুধু দেখো ময়লার গাড়ি, শুধু ময়লার গাড়িগুলো যাচ্ছে, আর অটো টোটো রিক্সা যা যাচ্ছে সব আমার অপোজিটে। আমি যেদিকে যাচ্ছি তার অপোজিটে রিক্সা অটো টোটো সব যাচ্ছে। আমার বাড়ির দিকে কোনো অটো রিক্সা টোটো কিছুই পাওয়া যাচ্ছে না। সত্যি কথা বলতে সকালবেলা মর্নিং ওয়াক করতে করতে যেতে ভালোই লাগছে। একটু রোদটা আছে, ছাতাটা খুলে নিই তাহলেই হবে।
मीठा तो हो, अरे ये मीठा नहीं होगा तो फिर कोई आम मीठा नहीं होगा।
এখানে একটা হনুমান মন্দির আছে, তোমাদের দেখাচ্ছি। জয় শ্রীরাম, জয় হনুমান। খড় কাটার মেশিন আছে, ঘাড় ঘাড় করে আওয়াজ হচ্ছে, দেখতে পাচ্ছ? খড় কাটা হচ্ছে, এটা খড় কাটার মেশিন। বেল বাজিয়েছি, দেখি কতক্ষণে তোমাদের দাদা এসে দরজা খোলে। অবশেষে হাঁটতে হাঁটতে দীর্ঘ পথ অতিক্রম করে 8:30টার সময় বাড়ি এসেছি। এই এসে পৌঁছালাম। চুলগুলো একেবারে ঝাড়ুদার হয়ে গেছে, কার্লি হেয়ার তো একটুতেই কিরম যেন একটা হয়ে যায়।
তারপরে ঘাম হচ্ছে তো গরমে, ভেতরে ভেতরে ঘেমেও গেছে। এই এসে পৌঁছালাম। এখন আমাদের যাওয়ার সময়, বেরোনোর সময় তখন আমাদের পূজা ফোন করলো, আমাদের পূজা রানী, যে বৌদি আসতে পারবো না। হয়ে গেল, আসতে পারবো না বলে দিল, হয়ে গেল। আরে আসতে পারবি না সেটা তো আগের দিন বলে দিতে পারতিস, নাহলে ফোন করে বলতে পারতিস, তাও বলবে না। এখন সব বাসন পড়ে আছে, রান্না তো হয়েই গেছে, সব বাসন পড়ে আছে, আর ঘর ঝাঁট দিতে হবে, মুছতে হবে। ভোর সেই 4:30টার সময় উঠেছি, সেই থেকে রান্না বান্না করলাম, এ করলাম, তারপরে আবার এই বাসন মাজা, ঘর মোছা, বা এগুলো এক্সট্রা কাজগুলো আবার করতে হবে এখন। চলো কাজে জুটে যাই এবার, দেখতে থাকো আমার সঙ্গে। দুঃখের বিষয় কি আর বলবো, দেখো আমার সাজের বাস্ক ঘেঁটে ঘেঁটে আমি তোমাদের কি দেখাতে চাইছি। দেখো দেখো তোমরাই দেখো, এই একটা লিপস্টিক আর এই একটা লিপস্টিক, দুটো লিপস্টিক আমার এক্সপায়ারি হয়ে গেছে। দুটো লিপস্টিককে আমি কি করে ইউজ করব? দুঃখের বিষয় কি আর বলবো, তোমাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করার আছে। তোমরাও দেখলে দুঃখ পাবে, কষ্ট পাবে। দেখবে এক্ষুনি দেখাচ্ছি। এই দেখো, এই দুটো লিপস্টিক, দুটো লিপস্টিকই আমার শেষ হয়নি, এখনো নতুন রয়েছে, এক্সপায়ারি হয়ে গেছে, এক্সপায়ারি হয়ে গেছে। আমি ভীষণ লিপস্টিক লাভার, আমার এই দুটোই লিপস্টিক ছিল, দুটোই এক্সপায়ারি হয়ে গেছে। আমি এখন কি করে লিপস্টিক ইউজ করব? দেখো দেখো, এই দেখো, একদম নতুন রয়েছে এখনো, পুরোটা রয়েছে, দেখতে পাচ্ছ? এটাও পুরোটা রয়েছে। আর এই দেখো, এই দেখো, এটাও, এটা তাও একটু বেশি ইউজ হয়েছে, যাই হোক, এটার জন্য দুঃখ কম, এটার জন্য দুঃখ বেশি। এখন আমাকে আবার নতুন লিপস্টিক কিনতে হবে, তবে আমি লিপস্টিক ইউজ করতে পারবো। দেখছো না ঠোঁটে লিপস্টিক নেই, কিন্তু আমি এখন লিপস্টিক কিনবো না, আমি পুজোর সময় লিপস্টিক কিনবো। পুজোর সময়, দুর্গা পুজোর সময় আমি লিপস্টিক কিনবো। পুজোর সময় লিপস্টিক কেনার একটা আলাদা মজা আছে, তাই না?
ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে লিপস্টিক কিনবো। এখন আর কিনবো না, এই দুটো লিপস্টিক রয়েছে, দুটো আমি ফেলে দেবো ডাস্টবিনে, আর দুঃখ করে কি করব। চলো, পূজা রানী যখন আসেনি তাহলে নতুন উদ্যমে কাজ আরম্ভ করা যাক। এবারে ঘরটা ঝাঁট দিয়ে ফেলি, বাসনগুলো মেজে ফেলি, ঘরটা মুছে ফেলি, আর এই জামাটা পরেই করে ফেলি, কারণ এই জামাটা তো কাচতেই হবে, আর জামা না পাল্টে এটা পরেই করে ফেলছি। এই যে চলে এসেছি ঝাড়ু হাতে, ঝাড় দেবো বলে ঝটাপট ঝাড় দিয়ে ফেলি। সকালবেলা বেরিয়েছিলাম, সকালে রান্না বান্না করে বিছনাটাও ঝাড়া হয়নি তখনও, এসে বিছনাটা ঝাড়লাম। এবার ঝাড় দিয়ে মুছে বাসন কোসনগুলো ধরতে হবে, বাসন মাজতে হবে। আমার ভিডিও তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে নিচে কমেন্ট বক্সে জানাবে, একটা লাইক করবে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তোমার বন্ধুদের সঙ্গে, তোমার পরিবারের আত্মীয় স্বজনদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে আমার ভিডিও শেয়ার করো। আজকে আসি, দেখা হবে অন্য ভিডিওয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।